নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক ফ্রেন্ড মৌহা বিশ্বাস আর বেবি গুপ্ত, এরা খুব সুন্দর করে আমার রান্নাগুলো দেখছে, করছে, আমাকে পোস্ট করছে। আবার যারা করছে না তাদেরকেও ধন্যবাদ, যারা করছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমার কিছু ফ্রেন্ড তারা আমাকে কমেন্ট করে লিখছে যে তুই সজনে পাতার কিছু রান্না বানা, যাতে কেউ বুঝতে না পারে যে ওটা সজনে পাতা আছে। তাই নতুন একটা রেসিপি নিয়ে এলাম, সজনে পাতার পরোটা। দেখো বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমি সজনে পাতা নিয়েছি, একটু ডাঁট থাকবে না। এগুলো এবারে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পারবে তোমরা এটা কুচি করে কেটে নেবে। স্টার্ট। এই দেখো একদম কুচি কুচি করে নিয়েছি। এরকম বাটিতে দু বাটি আমি এটার মধ্যে আমরা লাল আটা খাই, সে লাল আটা আমরা নিয়েছি। তোমরা যে যেমন আটা খাও সে তেমনি নেবে। এরকম বাটিতে দু বাটি আটা। এ দেখো এটা সজনে পাতা কুচি ধুয়ে শুকিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই দেখো এইটুকু ধনে পাতা নিয়েছি। এই দেখো সামান্য অল্পের মধ্যে ধনে পাতা নিয়েছি। দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মতো স্বাদ মতো নুন দিলাম, আমি অল্প নুন দিচ্ছি। আর এ জোয়ান গুঁড়ো এক চামচের মতো জোয়ান গুঁড়ো দিলাম। হাফ চামচের মতো কালো জিরে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এক চামচের মতো কাঁচা লঙ্কা বাটা, আর হাফ চামচের মতো এই দেখো আদা বাটা, এক চামচের মতো ছোট চামচের মধু, আর বড় চামচের 2 চামচ দই, ছোট চামচের 1 চামচ, আর একটু গাওয়া ঘি। যারা ঘি খাও তারা ঘি দেবে, যারা ঘি না খাও তারা সাদা তেলও দিতে পারো। দিয়ে এই মিশ্রণটি আটা মাখার মতো মাখতে হবে। দেখো এমনি এটা ভালো করে আমি এটা মাখছি, একটু জল দিয়ে মাখতে হবে। দেখো জল দিচ্ছি, যেমন আটা মাখে অমনি মাখবে। এটা আমার দুটো ফ্রেন্ড বলেছে যে সজনে পাতা দিয়ে কিছু রেসিপি দেখাতো, অনেক প্রোটিন, তাই সজনে পাতা দিয়েই এটা আমি বানাচ্ছি। দেখো তোমরা।
দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, এমনিভাবে মাখতে হবে। দেখো আমি এমনি ছোট ছোট লই করে নিয়েছি পরোটার মতো। এবার আমি গোল গোল করে এটা বেলে নিচ্ছি। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। এটা এবার আমি এটা ভেজে নিচ্ছি। একদিকটা সেকা হয়ে গেছে, এবার আর একদিকটা সেকতে হবে। এইভাবে দুদিকটা খুব ভালো করে সেকে নিতে হবে। দেখো আমার দুদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গাওয়া ঘি এটার উপরে আমি ব্রাশ করে দিচ্ছি। দুদিকটাই আমি ব্রাশ করে দেবো। তোমরা যারা গাওয়া ঘি খাও না তারা এটার মধ্যে সাদা তেল দিতে পারো, আর যারা সাদা তেল ঘি কিচ্ছু খাও না তারা এটা রুটির মতো করেও খেতে পারো। তৈরি আমাদের সজনে পাতার পরোটা। তোমরা এইটা আলুর দমের সাথেও খেতে পারো। আগের ভিডিওতে কি করে আলুর দম করতে হয় সেটা আমি দিয়ে দিয়েছি। তাহলে তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়। বাই।